পুণ্যকর্ম ভালো, কিন্তু পুণ্যকর্ম তত ভালো নয়। কেন জানিয়ে আসুন। ধরুন এক মায়ের দুই ছেলে, কয় ছেলে? দুই ছেলে। দুজনেই কান্না আরম্ভ করেছে, সাড়ে সাতাশ মিনিট কেটেছে। কত মিনিট কেটেছে? সাড়ে সাতাশ মিনিট কান্নার পরে মা এসে দুজনকে দুটো খেলনা দিয়েছে, দুজনেই চুপ হয়ে গেছে। কত মিনিট কেটেছে? সাড়ে সাতাশ মিনিট কেটেছে। এবারে বড় ছেলেটা দেখছে তার খেলনার উপরে দাম ফেলা আছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। কত? এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। মানে ছোটখাটো রোবট বা অনেক উন্নত ধাতু দিয়ে তৈরি, এত সহজে খারাপ হবে না, নাহলে এত দাম হয় নাকি? অনেক কম্পিউটারাইজড ব্যাপার তার মধ্যে আছে, কিন্তু এত দামি খেলনা পেয়েছে, খুশি হবে নাকি না? মা তো ভাইকে বেশি ভালোবাসে, নিশ্চয়ই ওকে দামি খেলনা দিয়েছে। এই ভাই তোর খেলনাটা দেখি, খেলনা দেখতে চাইছে না, দাম বেশি কি দেখতে চাইছে? দেখলো ভাই খেলনাতে দাম ফেলা আছে মাত্র বারো টাকা আট আনা, বারো টাকা পঞ্চাশ পয়সা। তো উচিত হয়েছে কি বলুন? দুজনেই সাড়ে সাতাশ মিনিট কেটেছে, দুজনেই মায়ের ছেলে। তাহলে একজনকে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা দামি খেলনা দেবে, আর একজনকে মাত্র বারো টাকা আট আনা দামি খেলনা দেবে। মায়ের উচিত হচ্ছে কি? দুজনে একই সময় কেঁদেছে, কম বেশি কাঁদেনি। এবারে বলুন কে লাভবান হয়েছে? অবভিয়াস বড় ছেলেটা, কারণ সে বেশি দামে খেলনা পেয়েছে নাকি? বড় ছেলেটা না। আপনার ওই ছোট্ট ছেলেটার মতো বুদ্ধি করবেন না। কেন? দেখুন, এই যে ছেলে দুটো কাঁদছিল খেলনা পাওয়ার জন্য নাকি? না, কিন্তু মায়ের বক্ষসুধা পান করবে, মায়ের স্নেহ আস্বাদন করবে, মায়ের আদর খাবে, মায়ের কোল চড়বে, এই জন্য কাঁদছিল। কিন্তু মা দেখছে এখন তার হাতে এত কাজ, এদের আদর করার আমার সময় নেই, তাই তাদের ভুলিয়ে রাখার জন্য দুজনকে দুটো খেলনা দিয়েছে। যে দামি খেলনা খেলনা পেয়েছে, অনেক কায়দা কেরামতি আছে, ওগুলো দেখতে দেখতে সে মাকে ভুলে যাবে। আর যে কম দামি ঠুনকো খেলনা পেয়েছে, ওটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গিয়ে আবার কান্না করে মায়ের কোলে উঠে মায়ের বক্ষসুধা পান করার সুযোগ পাবে। এবারে বুঝুন কে লাভবান হয়েছে। এতক্ষণ পর ভালো করে বুঝুন। ঠিক তেমনই যারা সুন্দর স্ত্রী, ধন সম্পদ, অনেক শ্রেষ্ঠ পদ, অনেক বুদ্ধির দ্বারা অনেক যে সমস্ত ডিগ্রি পেয়েছে, যা সম্পত্তি রাজত্ব যা পেয়েছে, সেই সমস্ত মেতে গিয়ে আর গোবিন্দকে ভুলে আছে। আর যারা যা পেয়েছিল সেটাও হারিয়ে হা গৌরাঙ্গ বলে আমার গৌরাঙ্গের কৃপা পেয়েছে না, তারাই লাভবান নয় কি?
আগে বুঝুন, আপনারা ওই ছোট্ট ছেলেটার মতো ভুল করবেন না। এবারে শুনুন, এই কর্মফল আর কি ক্ষতি করতে পারে। পুণ্য ভালো, কিন্তু সেই পুণ্যটা আর কি কি ক্ষতি করতে পারে একটু জেনে নিয়ে আসুন। ধরুন এখানে এই ব্যানার্জি হাটের কয়েকখানা গ্রাম মিলিয়ে কয়েক লক্ষ লোক আমরা সবাই ভগবানের আরাধনা করছি। কয়েক লক্ষ লোক কার আরাধনা করছি? ভগবানের আরাধনা করছি। তেত্রিশ কোটি দেবতা তারাও এসে গেছেন, দেবরাজ ইন্দ্রও আছেন, সবাই মিলে একসঙ্গে আমরা ভগবানের আরাধনা করছি। কার আরাধনা করছি? ভগবানের। ভগবান এসে গেলেন, আপনাদের যাচ্ছেন, তোমরা কি চাও? কি বলবেন? হে গোবিন্দ, আপনাকে দেখে আমাদের এত অনাবিল আনন্দ হচ্ছে না, আমরা সেই আনন্দ থেকে কোনোদিন যেন বঞ্চিত না হই প্রভু, এটাই চাইবেন। আবার কেউ চাইবেন, হে গোবিন্দ, আপনার যদি একটু সেবা করার সুযোগ পেতাম, এটাই চাইবেন। আবার কেউ বলবেন, হে গোবিন্দ, আপনার যেন সেবা করার যোগ্য হতে পারি, এটাই চাইবেন। দেবরাজ ইন্দ্র আপনাদের সঙ্গে ছিলেন, তো তাকে জিজ্ঞাসা করছেন ভগবান, হে দেবরাজ ইন্দ্র, তুমি কি চাও? তাহলে দেবরাজ ইন্দ্র বলবেন তো, হে গোবিন্দ, আপনি আমাকে স্বর্গ মর্ত পাতালের পরিচালনার দায়িত্ব দিয়ে রেখেছেন, আপনার দায়িত্ব সামলাতে সামলাতে আপনার সেবা করার কোনোদিন সুযোগ পাইনি। এখন হিরণ্যাক্ষ এসে স্বর্গ নিয়ে গেছে, বলি মহারাজ এসে স্বর্গ নিয়ে গেছে, কুম্ভকর্ণ বা আমাদের মহিষাসুর এসে স্বর্গ নিয়ে চলে গেছে। তাহলে আমি কাজ থেকে একটু রেহাই পেয়েছি, এখন আপনার একটু সেবা করবো, সুযোগ দিন প্রভু। কতবার আপনারা শাস্ত্র যারা পড়েন জানেন, কতবার অসুরের অত্যাচারে স্বর্গ থেকে বিতাড়িত হয়ে সেই ক্ষীরোদ সমুদ্রে আমার দেবরাজ ইন্দ্র কতবার গেছেন ভগবানের আরাধনা করতে, ভগবানকে খুশি কতবার করেছেন। কোনবার কি বলেছেন? হে গোবিন্দ, আপনার একটু সেবা করবো, আপনি আমাকে সেবার সুযোগ দিন বলেছেন? কেন বলেননি? ভালো করে শুনে রাখুন, যে পুণ্য কর্মগুলো করলো সেই পুণ্যের ফলটা বসে থাকে তার ব্রেনে, মনে, বুদ্ধিতে, অহংকারে। যেটা করলে তার পুণ্যের ফল শুভ হবে, ভেতর থেকে সেটাই ভালো লাগবে, ভেতর থেকে সেটাই প্রয়োজন হবে। যতক্ষণ না ভুগে ভুগে ওই করা পুণ্যের ফল ক্ষয় হবে, হরিভজন করলে সব হয়ে যাবে, এই কথায় বিশ্বাস আসতে দেবে না। সেই জন্য দেবরাজ ইন্দ্র যতবার ভগবত ভজন করেছেন, যেহেতু তার করা যজ্ঞের ফল, পুণ্যের ফল তার মাথায় বসে আছে, হরিভজন।
করলে যে কল্যাণ হবে এই কথায় বিশ্বাস আসতে দেবে না। তাই আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করাতে চাইছি, এই পুণ্যের ফল ভালো, শেষমেশ এটা হরিভজন করতে সহায়তা করবে না, বরঞ্চ বাধা দেবে। আপনার ভেতর থেকে বিশ্বাস আসতে দেবে না। আপনার করা পুণ্য ফল হলেই হরিভজন করলে সব হয়ে যাবে, এই বিশ্বাসটা নষ্ট করে দেবে। আর একটা বিষয় শুনুন, এই পুণ্যকর্ম কত ক্ষতিকারক আপনি নিজে শুনে যান। এখন ধরুন আলিপুর সেন্টার জেলে, কোথায়? আলিপুর সেন্টার জেলে এক মন্ত্রী গেছেন, গিয়ে বলছেন আপনাদের খাওয়া দাওয়ায় অসুবিধা হচ্ছে তো? বলে হ্যাঁ স্যার, খুব অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আপনাদের কাছে আমার লোক একটা সকালবেলায় খাতা নিয়ে আসবে, আপনি সকালে কি খাবেন লিস্ট করে দেবেন, দুপুরে বা আপনি এগারোটায় কি খাবেন, বিকালে কি খাবেন, রাত্রে কি খাবেন, সব মেনু তালিকা আপনি সেট করে দিয়ে আসবেন। আপনি যা যা খেতে চান প্রত্যেক দিন আপনাকে ওই খাবারগুলো পাঠিয়ে দেওয়া হবে, আপনাকে থালা বাসন ধুতে পর্যন্ত হবে না। কত সুবিধা দিয়ে দিল। তারপরে বলছেন থাকার অসুবিধা হচ্ছে, হ্যাঁ স্যার ঠিক আছে, আপনাদের সবাইকে সবাইকে personal A C attach bathroom room দিয়ে দেওয়া হবে। কারো বাড়িতে আছে? সবার বাড়িতে আছে এসি অ্যাটাচ বাথরুম রুম? কিন্তু কয়েদিদের এরকম দিয়ে দেওয়া হলো এবং বলে দেওয়া হলো আপনাদের আজ থেকে কিচ্ছু কাজ করতে হবে না, আপনাদের স্মার্টফোন দিয়ে দেওয়া হবে এবং ওয়াইফাই ফ্রি। তাহলে কত সুবিধা দিচ্ছেন। কি হচ্ছে কি কি হচ্ছে কি আপনার? চলে যাচ্ছেন, চলে যান, বকবেন না, বেশি কেউ ক্ষতি করবেন না। কি বললাম? সময়টাকে কাজে লাগান, যদি দু মিনিট থাকতে পারেন থাকুন। যে বিষয় বলছিলাম, সেখানে জেলার যাওয়ার সময় বলে যাচ্ছেন কত রকম সুবিধা দিয়েছেন দেখুন। এসি অ্যাটাচ বাথরুম রুম, যখন যা খেতে চাইবে সব দেবে, তারপরে স্মার্টফোন ফ্রি, ওয়াইফাই ফ্রি, কাজ কিচ্ছু করতে হবে না। এত কিছু সুবিধা দেওয়ার পর ওই জেলার থেকে ওই মন্ত্রী যখন বেরিয়ে যাচ্ছে তখন বলে যাচ্ছে আপনাদের জেলে থাকার মেয়াদ আরো তিরিশ বছর করে বাড়িয়ে দিয়ে গেলাম। উপকার করলো? একটু বলুন, উপকার করলো? কেন এসি অ্যাটাচ বাথরুম রুম দিয়েছে, ওয়াইফাই ফ্রি, স্মার্টফোন দিয়েছে, তারপরে যখন যা খেতে চাইছে সব দিচ্ছে, কিছু কাজ করতে হবে না, এত সুখ দিল। দিয়ে যখন তিনি বেরিয়ে যাচ্ছেন জেল থেকে, কয়েদিদের বলে যাচ্ছে আপনাদের জেলে থাকার মেয়াদ আমি আরো তিরিশ বছর করে বাড়িয়ে দিয়ে গেলাম। এবারে বুঝুন ওই মন্ত্রী কয়েদিদের উপকার করলো না ক্ষতি করলো? হ্যাঁ কি না?
একটু বলুন, ক্ষতি করলো না উপকার করলো? ক্ষতি করলো নাকি? আমার সঙ্গে একমত? ঠিক তেমনই আপনি কোন দেব দেবীর পূজা করলেন, কোন পুণ্য কর্ম করলেন, ওই পুণ্যের ফলটা আপনাকে ভোগ করার জন্য আপনাকে আরো বিশ তিরিশ জন্ম এই ভব কারাগারে মানুষ দেহে জন্মাতে হবে। তার মানে ওই দেব দেবীর পূজা করেছেন বলে আপনাকে এই ভব কারাগারে থাকার মেয়াদ বাড়িয়ে দিলেন, উনি আপনার উপকার করলেন না প্রকৃতপক্ষে? নিজের ভালোটা নিজে বোঝার চেষ্টা করুন। একবার যদি পুণ্য হয়ে যায়, ওই পুণ্যের ফলটা আপনি সুখ ভোগ করে করে যতক্ষণ না ক্ষয় হবে, ভগবত ভজন করার ইচ্ছাটা ততক্ষণ আপনার প্রকাশ হতে দেবে না। এবারে।